বাংলাদেশের শাসন ব্যবস্থাকে সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বিকল্প নেই। বাংলাদেশে বর্তমানে এখন প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন, শাসন ব্যবস্থা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ কেউ মনে করছেন আগামী দিনের বাংলাদেশে সত্যিকার নেতৃত্ব দিতে হলে বাংলাদেশে এমন একজন যোগ্য মানুষ দরকার যিনি যে কোনো বাধা অতিক্রম করে প্রেসিডেন্ট নির্বাচনে সরাসরি নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করবেন। এবং সেই তালিকায় সর্বাগ্রে এখন রয়েছেন বাংলাদেশের অন্যতম একজন নেতা, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, Nobel laureate doctor Mohammad Yunus সাহেব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি দিন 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 মানুষের ভালোবাসা, আন্তরিকতা, সম্মান, শ্রদ্ধাবোধ সবকিছুই দিন দিন বেড়ে যাচ্ছে। মানুষের এক্সপেকটেশনও অনেক বেশি বেড়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকেই তারা বাংলাদেশের যে কোনো পদ্ধতিতে আগামীর এই দেশ শাসনের জন্য তারা চাচ্ছেন। জনগণ মনে করেন, আমি ব্যক্তিগতভাবে বলছি এবং মানুষের মন্তব্য থেকে বলছি, ওয়ান টু ওয়ান ইন্টারভিউ থেকে বলছি, জনগণ এখন মনে করেন ইউনূস সাহেবকে রাখতে হবে যে কোনো ফরম্যাটে, তাকে বাংলাদেশে আগামী দিনের জন্য প্রয়োজন। আমরা যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি যে প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে কিভাবে দেশ আসা যায়, কিভাবে দেশ চলা যায়, দেশের শাসন ব্যবস্থা আগামীতে চালানোর জন্য এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতি পুনর্বহাল কিভাবে করা যায়, সে বিষয়ে বাংলাদেশের একজন প্রখ্যাত লেখক, গবেষক, চিন্তক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার শীর্ষে অবস্থানকারী আমাদের সকলের প্রিয় মজলুম সাংবাদিক, আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান একটি প্রস্তাবনা দিয়েছেন। তিনি গত কয়েকদিন আগে, মাত্র দুই তিন দিন আগে, যেদিন বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল গণজমায়েত হয়েছে, এই একই দিনে সকালবেলা রাওয়া ক্লাবে একটি আর্মির প্রোগ্রামে তিনি সেই বক্তব্যে তার একটি প্রস্তাবনা উপস্থাপন করেছেন। তার প্রস্তাবনাটা এরকম ছিল যে বাংলাদেশের যদি কোনো স্বৈর শাসক কিংবা ফ্যাসিস্ট ঠেকাতে হয় তাহলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বিকল্প কোনো পথ নেই। তিনি তার বিস্তর বক্তব্যের মধ্যে বুঝিয়ে তুলেছেন যে বাংলাদেশ মূলত সূচনাই হয়েছিল প্রেসিডেন্সিয়াল পদ্ধতির মাধ্যমে এবং এই সূচনার পর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত শুধু একবার ব্যতীত শেখ মুজিবুর রহমান মাঝখানে দু তিন বছরের জন্য যে তার একটি শাসন ব্যবস্থা প্রধানমন্ত্রীত্বের সিস্টেমে চালু করেছেন সেটা ব্যতীত বাংলাদেশে উনিশশো একানব্বই সাল পর্যন্ত ষোলো বছর এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বহাল ছিল। এবং এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতির কারণে বাংলাদেশের কি কি উপকার হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, কিংবা আগামী দিনে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি কেন আমাদের বর্তমান সিস্টেমের চাইতে উত্তম, সেটা তিনি বর্ণনা করার চেষ্টা করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আমি এই কথাগুলো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণ যেটাকে পছন্দ করে, জনগণ যেটা উপলব্ধি করে, জনগণের যেটা প্রয়োজন সেটা আমাদেরকে কারো না কারো মাধ্যমে বলতেই হবে। সাহসী সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান হয়তো সেই সাহসটা নিয়েই তিনি তার জায়গায় জীবনের শেষ মুহূর্তে এসে এমন একটি প্রস্তাবনা রেখে গেলেন, যেই প্রস্তাবনার উপর ভিত্তি করে সরকার চাইলে এখন পথ চলতে পারে। আমি যদি এই সরকারকে বলি, বাংলাদেশের মানুষের কাছে আপনি যদি যে কোনোভাবে আপনি যদি মতামত যাচাই করতেও চান যে আমরা হা না ভোট দিতে চাই কিনা, জিজ্ঞেস করে নিতে চাই কিনা যে আপনারা কি প্রেসিডেন্সিয়াল পদ্ধতি চান অথবা চান না, আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ আপনার এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতির পক্ষে ভোট দিবে। এবং আপনার এই জনগণ যখন প্রেসিডেন্সিয়াল পদ্ধতির পক্ষে ভোট দিবে, সরকার চাইলে সেটার উপর ভিত্তি করেও কিন্তু তারা একটি মানে আপনার কি বলে আইন প্রণয়ন করে সেটাকে জাতির কাছে উপস্থাপন করতে পারে যে এখন থেকে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির স্বাধীনভাবে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে এবং স্বাধীনভাবে সেই ব্যক্তি কিভাবে আসবে। আমি এ ব্যাপারে কথা বলছি একটু পরে। আমি আমার সূচনায় যে কথাটা বলতে চাই যে এভাবে করে তারা কিন্তু একটা পথ বাতলে দিতে পারে। দ্বিতীয় পথ হতে পারে সরকার বর্তমান যারা আছেন তারা যেহেতু পাঁচই আগস্টের আমাদের সকলের বিপ্লব পরবর্তী সরকার এবং জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে আপনাদেরকে, আপনারা যে সংস্কার কমিশন গঠন করেছেন এই সংস্কার কমিশনের মধ্য থেকেই আপনারা চাইলে এই জায়গাটায় সংস্কার এনে আপনারা এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতি পুনর্বহাল করতে পারেন। কেন বলছি এই কথা? যদি প্রেসিডেন্সিয়াল পদ্ধতি পুনর্বহাল হয় তাহলে অন্ততপক্ষে আপনার কাছে একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন যে জনগণ যাকে চাইবে তাকে আপনি চাইলে প্রেসিডেন্ট আপনি বানাইলে বানাইতেও পারেন। যেমন ব্যালট পেপার যদি আলাদা থাকে, প্রেসিডেন্ট নির্বাচনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়ায়, আর যদি প্রেসিডেন্ট নির্বাচনে যদি আরো পাঁচজন ব্যক্তি দাঁড়ায়, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাঁড়াতে পারে, অন্যরাও দাঁড়াতে পারে, জনগণ তখন ওই জায়গা থেকে উল্লেখযোগ্য ব্যক্তিকে পছন্দ করবে যে কোন ব্যক্তি বিশ্বের দরবারে সবচেয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, দেশটাকে দাঁড় করাতে পারবে, কোন ব্যক্তি সবচেয়ে ভালো অর্থনীতি বুঝবে, সমাজনীতি বুঝবে, তাকে কিন্তু জনগণ ভোট দিবে। এটা শুধু ইউনূস সাহেবকে রাখার জন্যই করতে হবে এমনটা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যতেও আপনার প্রত্যেকটা সেক্টরে যাতে ভালোভাবে কাজ পরিচালনা হয় সেই স্বার্থে কিন্তু এরকম একটি পদ্ধতি আবিষ্কার করে রাখলে এখনই হচ্ছে সেটার মোক্ষম সময়। আমি আপনাদেরকে বলছি যে বাংলাদেশে যখন এই স্বাধীনতা হয়, আমার দেশ পত্রিকায় মাহমুদুর রহমানের রেফারেন্সটা নিয়ে আমি বলছি, তিনি তার প্রবন্ধে বা লেখনীতে উল্লেখ করেছেন যে স্বাধীন বাংলাদেশের যাত্রা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার মধ্য দিয়ে শুরু হয়।
তিনি বলছেন, স্বাধীনতার প্রথম ঘোষণায় মেজর জিয়া নিজেকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে পরিচয় দিয়েছিলেন। তার মানে আমার রাষ্ট্র ব্যবস্থা কিন্তু রাষ্ট্রপতি দিয়ে শুরু হয়েছে। এবং জননেতা জনাব তারেক রহমান সাহেব মাঝে মাঝে যে বক্তব্যে বলেন যে প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এর মূল উদাহরণ হচ্ছে এটাই যে স্বাধীনতার সময় প্রথম যখন যাত্রা শুরু হয় দেশে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম নিজেকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে তারপরে তিনি কিন্তু ঘোষণাপত্র ঘোষণা করেছিলেন এবং তার মধ্য দিয়ে রাষ্ট্রপতি ব্যবস্থার শাসন শুরু হয়। বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবেই পরিচয় নিয়েই কিন্তু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন, পাকিস্তান থেকে স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন। এরপর তিনি ব্রিটিশ ধাঁচের সংসদীয় রীতি অনুযায়ী প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করে তিন বছরের মাথায় একদলীয় বাকশাল সরকারে কোনো নির্বাচন ছাড়াই আবার রাতারাতি রাষ্ট্রপতি বনে গিয়েছিলেন। দেখেন, এখানে কিছুদিন তিনি ছিলেন প্রধানমন্ত্রী সিস্টেমের, আবার কিন্তু তিনি রাষ্ট্রপতিতেই ব্যাক করেছেন এবং সেটা একদলীয় বাকশাল কায়েম করেছেন, সেটা ভিন্ন আলোচনা, রাষ্ট্রপতিতে তিনি গিয়েছেন। তারপরে বাংলাদেশে ষোলো বছর রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা ছিল এবং উনিশশো একানব্বই সালের সংবিধান সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতি শাসন থেকে আমরা আবার ওয়েস্টমিনিস্টার ব্যবস্থায় ফিরে এসেছি। মাহমুদুর রহমান তার প্রবন্ধে বলছেন যে আমরা এই বাংলাদেশে কিন্তু রাষ্ট্রপতি ব্যবস্থার মধ্য দিয়ে শাসন থেকে শুরু করেছি, মাঝখানে কিছুদিন আমরা শেখ মুজিবের সেই প্রধানমন্ত্রিত্ব সিস্টেমে আমরা দেশ চালিয়েছি, আবার কিন্তু তিনি বাকশালের মধ্য দিয়ে রাষ্ট্রপতির ব্যবস্থায় ফিরে এসেছেন এবং এই রাষ্ট্রপতি পদ্ধতি কিন্তু তারপরে আর বিলুপ্ত হয়নি। উনিশশো পঁচাত্তর সালের এই যে আপনার এটাকে কি বলে আমার শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডটি ঘটেছে, তারপরেও কিন্তু এই রাষ্ট্রপতি ব্যবস্থার মধ্যে ষোলোটি বছর উনিশশো একানব্বই সাল পর্যন্ত এটা ছিল। একানব্বই সালের পরে রাষ্ট্রপতি ব্যবস্থাটা আমরা আবার বাদ দিয়েছি, কারণ আমরা বিভিন্ন ধরনের তখন মনে করেছি যে স্বৈরশাসনের পতন, বিভিন্ন ধরনের পতন, এই সব কিছুর পতনের মধ্য দিয়ে আমরা রাষ্ট্রপতি শাসন ব্যবস্থাটাকে ভালো মনে করি নাই, তখনকার সময় এটাকে আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই বিধায় আমরা সেটাকে বাতিল করেছিলাম। কিন্তু বাতিল করার পরে আজকের এই বাংলাদেশে এখন পর্যন্ত শান্তির কি পথ আমরা খুব একটা পেয়েছি? তেপ্পান্ন বছরে নতুন করে বাংলাদেশের শান্তির পথটা কোথায়, যে কি পদ্ধতিতে আবার শান্তি হবে, শান্তি কি আদতে হয়েছে না হয়নি? জনগণ এখন আবার উপলব্ধি করছে যে প্রেসিডেন্ট ব্যবস্থাটা আবার পুনর্বহাল হওয়া দরকার। এখন এখানে প্রশ্ন থাকতে পারে, তাহলে কি পূর্বের প্রেসিডেন্ট ব্যবস্থাটা আসলে কি বাংলাদেশের জন্য কতটুকু কার্যকারী ছিল? পূর্বের শাসন ব্যবস্থাটাও বিতর্কিত ছিল, কারণ ক্ষমতার ভারসাম্য ছিল না। সেই প্রেসিডেন্সিয়াল পদ্ধতির নির্বাচন পদ্ধতিটাও বাংলাদেশের আমেরিকান ধাঁচে কখনোই হয়নি। তো বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশে হয়েছে কখনো এই যে এরশাদ সাহেবের অবৈধ নির্বাচন হয়েছে, তারপরে আপনার কি বলে শেখ মুজিবের বিনা নির্বাচনে হয়েছে। তো এই যে পদ্ধতিগুলো ছিল তারা সেটাকে কলুষিত করে বাংলাদেশের এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতি নিয়ে পূর্বের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি নিয়ে অনেকে অনেক জায়গায় বিতর্ক করছেন যে তাহলে সেই সময়গুলো আসলে কিভাবে হয়েছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তিনি তার একটি প্রবন্ধে এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করে বুঝিয়েছেন যে বাংলাদেশের সেই সময়কার আসলে কে কিভাবে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির নির্বাচন করেছে। দেখেন, তিনি বলছেন, বাংলাদেশে কখনোই যুক্তরাষ্ট্রের মতো অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন হয়নি। স্বাধীনতা উত্তরকালে প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিব কোনো নির্বাচন ছাড়াই উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন। তারপরে খন্দকার মোশতাক সামরিক অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট হয়েছিলেন। পরে জেনারেল জিয়া ও general Ershad chief martial law administrator থেকে প্রেসিডেন্ট হয়েছেন এবং সেই পদে থেকে আবার প্রেসিডেন্ট নির্বাচন করেছেন। জেনারেল জিয়ার বিরুদ্ধে জেনারেল ওসমানীর প্রতিদ্বন্দ্বিতা করলেও জেনারেল এরশাদের পাতানো নির্বাচনে সব বিরোধী দল বয়কট করেছিল। বেসামরিক ব্যক্তি হিসেবে একমাত্র জাস্টিস সত্তার জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, তবে তিনিও প্রেসিডেন্ট পদ থেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদ্ধতির কথা প্রস্তাব করছি, যেখানে নির্বাচিত সংসদের সঙ্গে প্রেসিডেন্টের ক্ষমতার যথেষ্ট ভারসাম্য থাকতে হবে। আমার প্রস্তাবিত প্রেসিডেন্ট শেখ মুজিব, জিয়াউর রহমান কিংবা এরশাদের মতো একক ক্ষমতাশালী হবে না। প্রেসিডেন্ট এবং সংসদের মধ্যকার ক্ষমতার ভারসাম্য রূপরেখা প্রস্তাব করার জন্য আমাদের সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের কাছ থেকে একাধিক প্রস্তাব, তারপরে সেমিনারে বিতর্ক, রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন হবে। তবে ভারসাম্যটি কি হতে পারে তার উদাহরণটি ভবিষ্যতে আলোচনার জন্য তিনি রেখে দিয়েছেন। আজকের সেমিনারে তিনি যে এই প্রবন্ধটি লিখছেন সেখানে তিনি এ ব্যাপারে কিছু বক্তব্য দিচ্ছেন। সেটা হচ্ছে এই, এক, প্রেসিডেন্ট সংসদের কাছে প্রাথমিকভাবে তার প্রস্তাবিত বাজেট পেশ করবেন। সংসদে প্রেসিডেন্টের প্রস্তাবিত বাজেট সম্পর্কে আলোচনা শেষে বিশেষ সংসদীয় কমিটি সেই বাজেট প্রয়োজনীয় কাটছাঁট সাপেক্ষে সংসদে অনুমোদনের জন্য আবার পেশ করবেন। সংসদ সংশোধিত ও অনুমোদিত বাজেট প্রেসিডেন্টের কাছে ফেরত পাঠাবে। প্রেসিডেন্ট সেই সংশোধিত বাজেটে সম্মত হলে শুধু বাজেট গৃহীত ও বাস্তবায়িত হবে। সংশোধিত বাজেটে প্রেসিডেন্টের সম্মতি না থাকলে তিনি ভেটো ক্ষমতা প্রয়োগ করে সংসদের পুনর্বিবেচনার জন্য বাজেট আবার প্রস্তাব আকারে সংসদে ফেরত পাঠাতে পারবেন। বাজেট নিয়ে সংসদে আবার বিতর্ক অনুষ্ঠিত হবে। বাজেট পাশ হলে সংসদে বাজেট পাশ হতে হলে প্রেসিডেন্ট এবং সংসদ উভয়ের অনুমোদন বাধ্যতামূলক হবে। আমি মনে করি প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি ক্ষমতাসীন থাকার সুযোগ যদি সংবিধান রহিত করা থাকে এবং প্রেসিডেন্ট এবং সংসদের মধ্যে যদি ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা যায়, তাহলে ফেসিবাদের উত্থানের সুযোগ আমরা বন্ধ করতে সক্ষম হব। এটা হচ্ছে মাহমুদুর রহমানের একটি তার লিখিত প্রবন্ধ। আপনারা এটা রাষ্ট্র সংস্কার, রাজনীতি এবং সশস্ত্র বাহিনী, এর উপরে মাহমুদুর রহমানের একটা ছোট্ট বই আছে। এই প্রস্তাবনায় তিনি কিন্তু এটা উল্লেখ করেছেন।
আমি মাহমুদুর রহমানের এই প্রস্তাবনা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে না, বাংলাদেশে অন্তত কেউ একজন এই প্রথম প্রেসিডেন্সিয়াল পদ্ধতিটার সমালোচনা করে আবার এটার পজিটিভ ধারণা পেশ করে কোন পদ্ধতিতে বাংলাদেশের প্রেসিডেন্সিয়াল নির্বাচন পদ্ধতি আসা উচিত সেটার উপরে মাহমুদুর রহমান বিস্তর আলোচনা আমাদেরকে দিয়েছেন। এই আলোচনার ভিত্তিতেই আমার মনে হয় সরকারের এখন সুযোগ এসেছে যে কোনো মূল্যে এই প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে ফেরত যাওয়া, এবং আপনারা যদি এটা যেতে পারেন তাহলে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য দেশের জন্য, মানুষের জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য সুসংহত হবে এবং জনগণ কিন্তু লম্বা সময়ের জন্য একটি সুন্দর সুষ্ঠু ধারায় বাংলাদেশকে নিয়ে যেতে পারবে। আর যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে এই বাংলাদেশের যে আশায় আমরা বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থান ঘটিয়েছি কিংবা বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে মানুষগুলো মৃত্যুবরণ করছে, সেই আশা কিন্তু আমাদের ধ্বংস হয়ে যাবে, আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, আমাদের দেশ আসলে ভালো কিছু পাবে না। আমরা এখনো মনে করি প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে আমাদের নির্বাচন আসলে আমাদের বাংলাদেশের ভালো মানুষকে পিক করার সুযোগ আমাদের আছে। তিনশো আসনে আমরা যখন তিনশো মোড়লদেরকে বসিয়ে দিই, তারা যাকে সিদ্ধান্ত নিবে তাকে আমাদের প্রেসিডেন্ট মেনে নিতে হবে। এটা এক ধরনের আমাদের বাংলাদেশের জন্য কিন্তু অভিশাপ হিসেবে থেকে যাবে। অতএব বাংলাদেশের মানুষের আগামীর দেশকে সুন্দরভাবে পরিচালনার জন্য প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বিকল্প নেই। আসুন মাহমুদুর রহমানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তার এই প্রস্তাবনাকে সরকারের সুউচ্চ মহলে দৃষ্টিগোচর করে আমরা আমাদের দেশে নতুন করে নতুনভাবে এই দেশকে সাজিয়ে নেওয়ার জন্য সকল সংস্কার সম্পন্ন করি এবং একটি সুষ্ঠু সুন্দর ধারার নির্বাচন ব্যবস্থার পদ্ধতি চালু করি। সবাইকে ধন্যবাদ।